একটা জিনিস তোমাদের সাথে আজকে শেয়ার করব। Hello friends, welcome back to my channel. সবাই তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকের vlogটা আমি করছি কিন্তু বিকেলবেলা থেকে। চলো তোমাদের একটু দেখাই সানটা, তাহলে বুঝতে পারবে। এই দেখো কি সুন্দর লাগছে, এই যে দেখো, যার জন্য মানে সানটাতে ফোকাস করাতে আমার মুখটা কিন্তু মানে ব্ল্যাক হয়ে গেছে। তো চলো আজকে vlogটা আমি কিন্তু বিকেলবেলা থেকেই করছি, কারণ সকালে প্রচুর কাজবাজের চাপ ছিল, আজকে সকালবেলায় করতে পারিনি। তো এখন vlogটা আমি বিকেল থেকে স্টার্ট করছি। আশা করছি অন্যান্য vlogগুলোর মতন এই vlogটাও তোমাদের ভালো লাগবে আর অনেক অনেক ভালোবাসা দেবে। তো চলো ভিডিওটা এখান থেকে দেখতে থাকো।
আজকে সকালবেলা কাজের এত প্রেশার ছিল যে কি বলবো, তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি সকালের, কারণ সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে মানে প্রচুর কাজ ছিল। আজকে তাতানের স্কুলও ছিল, তারপরে হলো আমার মেয়েকে নিয়ে স্যালুনে গেছিলাম চুল কাটাতে, তো বিভিন্ন রকম এদিকে রান্না বান্না ঘরের সমস্ত কাজ এই সমস্ত ছিল। তো আমি সত্যি কথা সকালবেলা কোনো ভিডিও দিতে পারিনি ওই জন্যেই। তো যাই হোক, বিকেল থেকে ভিডিওটা করছি। বিকেলে জামা কাপড়গুলো সব তুলে নিলাম। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য গ্রিন টি করে দিচ্ছি, কারণ সে বেরিয়ে যাবে আবার এক্ষুনি। তো গ্রিন টিটা আমি কাপের মধ্যে দেখা একটা ছোটো ছাঁকনি আছে, ওর মধ্যেই পাতাটা দিয়ে দিই, তারপরে গরম জলটা আমি দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রাখি। আর এদিকে আমার জন্য এমনি নর্মাল যেই লিকার হয় সেই লিকারই আমি আমরা খাই, মানে কেউ চিনিও খাই না, দুধ চা তো একদমই নয়। তো ওই যে বলেছিলাম একটু বাইরে গেলে ভাঁড়ে যদি দুধ চা পাই সেটা খুব প্রিয়, তখন ছাড়ি না। তো যাই হোক, প্রতিদিন আমরা কিন্তু দুবেলা এইরকমই চা খাই। তো চলো এবার ছাদে যাই।
গরমের বিকালটায় আমার কিন্তু এই ছাদটাই হলো একমাত্র পিসফুল প্লেস। আমার ভীষণ পছন্দের একটা জায়গা। বিকেল হলে আমি আর ঘরে মোটেও থাকতে পারি না, তাড়াতাড়ি মানে চা নিয়েই চলে আসি ছাদে। ছাদে বেশ ভালো লাগে, একটা ফুরফুরে হাওয়া দেয়, আর সেখানে পাশের বাড়ির বৌদিরাও আসে, গল্প টল্প হয় চা খেতে খেতে। তো আমার তো খুব ভালো লাগে বিকেলটায় মানে ছাদে কাটাতে। আর এই সময় কিন্তু তাতান তিন্নি এরা সব একটু খেলতে চলে যায় বিকেলবেলা, আর আমি ঘরে থাকি না, একটু ছাদে চলে আসি, এসে একটু হাঁটাহাঁটি করি, তারপরে একটু গল্প করি। ওই যে গেটটা দেখতে পাচ্ছ, ওটা হলো পাশের বাড়ির বৌদিদেরই গেট, ওরা ওরাও আসে, মানে দুটো ছাদ আমাদের না অ্যাটাচ করা। তো যাই হোক, বেশ ভালোই লাগে, সন্ধ্যেটা কেটে যায়, বিকেলটাও কেটে যায় এভাবেই।
সকালবেলা তো এক্সারসাইজ করেই নিই, তবুও বিকেলবেলাটা ঘরে থাকার থেকে একটু ছাদে হাঁটাহাঁটি করি, মুভমেন্ট করি। আর তারপরে যদি বিকেলে কোথাও যাওয়ার না থাকে আমরা ছাদেই থাকি। তো যাই হোক, এইসব ছাদে একটু সময় টময় কাটিয়ে তারপরে সন্ধেবেলায় নিচে নেমে আসি, কারণ ঘরের একটু কাজবাজ থাকে, ঘর ঠর ঝাঁটানো থাকে, বিছানাপত্র পরিষ্কার করার থাকে, এই সমস্ত এবার করতে করতেই তারপরে কারণ সন্ধে হয়ে যায়, তার আগে যতটা পারি কাজটা এগিয়ে রাখার চেষ্টা করি।
আর সারাদিনে কিন্তু আমার ঘর ঝাড় আর বিছানা ঝাড়া প্রায় অনেকবারই হয়ে যায়, কারণ ছোটোদের ঘর তো, ওরা কখনো এটা ফেলে দিচ্ছে, কখনো ওটা ফেলে দিচ্ছে, তো সেগুলোকে তুলে পরিষ্কার করে রাখতে হয়, তো সেই জন্যই আর কি। আর সন্ধেবেলায় তো সন্ধে ফন্ধে দেওয়ার আগে আমি একটু ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বেশি ভালোবাসি। তো যাই হোক, তারপরে আমি হাত মুখটা ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে আমার ঘরের দরজাগুলোতে জল ছিটা দিয়ে দিলাম। এটা সন্ধে সকাল আমি দুবেলাই কিন্তু করি। সন্ধে দিতে দিতেই দেখলাম তাতানও চলে এসছে, খেলাধুলো করে ঘেমে পুরো চান হয়ে গেছে দেখো। আর এসেই ঢকঢক করে জল খেয়ে নিল, বারণ করলাম তবুও খেয়ে নিল। তো যাই হোক, জল তেষ্টা একটু পায় খেলাধুলোর পরেও, তবুও একটু পরে খেলে বরং ভালো। তো যাই হোক, সন্ধেবেলায় সন্ধেটা দিয়ে নিচ্ছি। আমার ভেতরের ঘরে এই ছোট্ট একটা সিংহাসন আছে, আর এর মধ্যেই ঠাকুর রাখা থাকে। আর ভবিষ্যতে যদি কখনো বাড়ি করতে পারি তাহলে ইচ্ছে আছে একটা ঠাকুর ঘর করব। আর তখন তো তোমরা দেখতেই পারবে আমার পরিবার একটা হয়ে যাচ্ছে। তো তো যাই হোক, সন্ধেটা আমার দেয়া হয়ে গেল। আর তারপরে আমি একটু সারা ঘরে ধুনোটা দিই, এটা প্রতিদিনই করি। আর তোমরা যদি মানে একটা কথা বলি তোমাদেরকে, তোমরা যদি নাও পারো প্রতিদিন দিতে, অন্তত মঙ্গলবার আর শনিবার করে দেওয়ার চেষ্টা করো। এতে একটা পজিটিভ এনার্জি কাজ করে, যাতে নেগেটিভ এনার্জিটা দূর হয়ে যায়, জানো তো, আমি খুব দেখেছি। আর যদি এটাও না পারো তাহলে অন্তত সারা ঘরে একটু কর্পূর দিয়ে সেটাকে সারা ঘরে তোমরা দেখাতে পারো। তো এটা আমি দেখেছি খুব ভালো একটা রেজাল্ট হয়, আর একটা খুব একটা পজিটিভ থিঙ্কিংও আসে মনের ভেতর, জানো তো। তো যাই হোক, তারপরে সন্ধে টন্ধে দিয়ে আমার ছেলে পড়তে বসে গেছে। আর এদিকে ওদের একটু টিফিনের ব্যবস্থা করছি। টিফিন বলতে এখন একটু ম্যাগি করছি। ম্যাগির মধ্যে একটু আলু, ডিম আর সস টস দিয়েই আর কি করে দেবো। মানে ম্যাগির মশলাটা এখানে আর দেবো না, ওই মশলাটা আমি যতটা পারি না একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। এটাকে ঠিক চাউমিনের মতন একটু ভেজে
একটু দিয়ে দেবো, তাতে ওদের খেতেও ভালো লাগবে, চাউমিনের মতন খাওয়াও হয়ে যাবে। আর ম্যাগির মশলাটায় না জানি কী কী সব দেয় শুনেছিলাম, তো ওটা নাকি ভালো নয় হেলথের জন্য, তো সেই জন্য ওটাকে আমি অ্যাভয়েডই করি। আর একটা কথা কি জানো তো, যেটা আমি মানে খুব বিশ্বাস করি, সংসারে থাকতে গেলে হ্যাঁ টুকিটাকি একটার পর একটা লেগেই থাকবে, সেটা কমন ব্যাপার, কিন্তু সেটাকে ওভারকাম করে এগিয়ে যাওয়া, তারপরে একসঙ্গে যে কোনো কাজে পার্টিসিপেট করা, যে কোনো জিনিসটা ঠিক ভুল সেটাকে বুঝিয়ে দেওয়া, সেটার জন্য একটা খুব ভালো মনের মানুষ দরকার হয়। যেটা আমি সংসার করতে করতে আগে তো এই সমস্ত এত কিছু বুঝতাম না, কিন্তু এখন যতটা সংসারের পথ এগোতে চলেছি তত কিন্তু এই জিনিসগুলো বেশি করে ফিল করতে পারি। সে তুমি ছেলে বলো মেয়ে বলো, প্রত্যেকের ক্ষেত্রেই আমি বলছি এই কথাটা, যে সবাইকে কিন্তু অল্প হলেও ফিল করতে হবে, মানে একে অপরের দুঃখ হোক কষ্ট হোক, এক একে অপরের আনন্দটা দুজনকে ভাগ করে নিতে হবে। তো যাই হোক, অনেকগুলো কথা বলতে বলতে আমার এদিকে টিফিনটা রেডি হয়ে গেল, আর ওদেরকে খেতেও দিয়ে দিলাম। এই সমস্তই সন্ধেবেলাটা আমার এই দুটো বাচ্চাকে নিয়ে আর টুকিটাকি কাজগুলো করতে করতেই এভাবেই কাটে। এই দেখো আমার মেয়ে যেহেতু নিচে দিয়েছি খাবে না, আবার দাদার সাথে টেবিলে বসে খাবে। তো যাই হোক ওরা খেতে।
তারপরে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে যে সমস্ত মানে রান্না করা বাসনগুলো ছিল সেগুলোকে একটু জলে ভিজিয়ে রাখছি। আর তার আগে যতটা পারি আমি গ্যাসটাকে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি, কারণ ধরো ডিনারটা করব, এবার ডিনারটা করার সময় মানে ডিনারের যে রান্নাগুলো আমি করব আর কি, সেটা করার সময় যদি গ্যাসটা অপরিষ্কার দেখি তখন একটা ভালো লাগে বলো তো? ওই জন্য আমি রান্না করার পরেই একটা ছোটো কাপড় দিয়ে আগে গ্যাসটাকে মুছে রাখি, যাতে গ্যাসটা দেখতে একটা ভালো লাগে। হ্যাঁ, তো রান্না করার সময় যদি ওরকম অপরিষ্কার থাকে চারিদিকটা তখন কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, এবার আমি এক্সট্রা যে ছোটোখাটো বাসনগুলো ছিল তো সেই বাসনগুলোকে মেজে নিই, আমি নিজেই করে নিই এই টিফিনের বাসনগুলো, কারণ সব কিছু বৌদির জন্য ফেলে রাখি না, যতটা পারি নিজে করে নেওয়ার চেষ্টা করি। কারণ রাতের বাসন থাকবে, আবার সকালে ধরো ব্রেকফাস্টে বাসনগুলো থাকবে, ও অনেকগুলো বাসন জমা হয়ে যায়। এবার সে যখন কাজগুলো করবে তারও একটা মানে ওই বাসনগুলো অত বাসন দেখে তারও কিন্তু এনার্জি লস হয়ে যাবে, সেও কিন্তু ঠিক মতন তখন কাজে মন দিতে পারবে না। সেই জন্য যতটা পারি আমি একটু হাতে হাতে করে রাখার চেষ্টা করি।
এটা হলো এ।
এটা কি?
এ
এ ফর?
অ্যাপেল।
ভালো করে জোরে বলে, এ ফর?
অ্যাপেল।
হ্যাঁ।
এটা বলো B for,
Before ball.
B for, B for ball.
Before ball.
Very good, হাততালি দাও।
তো তাতান তো বড় হয়ে গেছে, ওই জন্য ওকে আর অত বেশি দেখাতে হয় না। তো সেই জন্য আমি ছোটোটাকে নিয়ে একটু একটু করে এখন একটু বসি, জানো তো।
রান্নাবান্না কমপ্লিট করে দিয়ে চলে এসেছি রাতে। গ্যাস ট্যাস মোছা টোছা হয়ে গেছে। এবার আমি মেন হলো একটা জিনিস তোমাদের সাথে আজকে শেয়ার করব, সেটা হলো দুপুরবেলা আমি একটা ওয়েব সিরিজ দেখেছি, তার নাম হলো লজ্জা। তো এই ওয়েব সিরিজটা একদম নতুন, তোমরা কে কে দেখেছো আমাকে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো যাই হোক, এই ওয়েব সিরিজটা কিন্তু আজকে মানে আমার কেন হয়তো তোমরা দেখলেও বলবে যে সত্যি কিছু শিখলাম। মানে এখনকার দিনে ছেলে বলো মেয়ে বলো, তুমি যা গাড়ির আওয়াজ, উফ, সেটাই বলছি যে এখনকার দিনে ছেলে বলো মেয়ে বলো তুমি কাকে বাদ দেবে, তাই না? এই ওয়েব সিরিজটা কিন্তু আজকে আমাদের জীবনে অনেক কিছু শিখিয়েছে। প্রথমত হলো যে আমরা যেটা নিয়ে ভাবি যে আমরা ভাবি যে শুধু হয়তো পুরুষরাই এরকম করতে পারে, তাই তো, যে এই সমস্ত অত্যাচার মেয়েদের ওপর বা সেম প্রসেসে প্রসেসে কিন্তু
মামা, দাদাদের সাথে কি আমি হলো কি খেলা করবো? হ্যাঁ,
এখন ওর পড়া হয়নি তো,
না হয়েছে।
তাহলে যাও দেখো। তো পুরুষ বলো মেয়ে বলো, তো আমরা ভাবি যে পুরুষরা হয়তো বা ছেলেরা হয়তো যে খুব অত্যাচার করে, যেটা আমরা জেনে থাকি, কিন্তু সেমভাবে এখন কিন্তু মেয়েরাও সেমভাবে করছে। অশ্লীল ভাষা বলো, অশ্লীল বাক্য বলো, এই সমস্ত কথাগুলো কিন্তু মেয়েরাও কম কিছু করছে না, কি তাই না? তো আমি এখানে আজকে মানে ছেলে মেয়ে কারোর বিষয়ে কোনো কথা বলতে চাইছি না। তো এটা সমাজে হয়ে দাঁড়াচ্ছে। এবার আজকালকার দিনে তুমি কাউকে কম বেশি বলতে পারবে না। তো সেটাই, এটা হলো একটা খুব বাস্তব জিনিস যেটাকে ভিত্তি করেই মানে এই গল্পটা তুলে ধরেছে। আর সেই বাস্তবটাই কিন্তু আজকে সবার চোখে ফুটে উঠেছে। শুধু আমার চোখে কেন, তোমরাও যদি দেখো জিনিসটা বুঝতে পারবে, তো আমাকে বলবে কমেন্টস করে, এটাই আমি চাই। তো দেখো সবারই মানে এটাতে এই স্টোরিটায় যেটা দেখিয়েছে যে ছেলেটার গাড়ি বাড়ি, হ্যাঁ সমস্ত কিছু আছে, মানে এক কথায় দেখলে যেটা বলা হয় সব অ্যাচিভ সে পেয়ে গেছে। তো তারপরেও তার স্ত্রীকে কিভাবে ব্যবহার করলো, কি মান মানে সম্মানটা তাকে দিল, কি মান্যতা করলো ওকে, তাই না? তো সেটাই বলছি যে শেষমেশ ওকে পাগল সাব্যস্ত করে ছাড়ছে, মানে এমন অবস্থা হচ্ছে, এত বাজে মানুষের। এর জন্য কিন্তু মারধরের দরকার হয় না, মানুষের মুখের কথা এতটাই খারাপ, এতটাই অশ্লীল বাক্য এখানে ব্যবহার করা হয়েছে যে মেয়েটা নিজেকে কিভাবে শেষ করে ফেলছে।
থেকে থেকে আমরা কিন্তু এই ওয়েব সিরিজটা থেকে দেখতে পেয়েছি। ইভেন অনেকে অনেকে বলতে শুনেছি, ইভেন তোমার দাদা দেখছিল, সে বলছে বলছে একটু বেশি বেশি করছে, কিন্তু কোনোটাই বেশি বেশি নয়। আমার বরং আরও রাগ উঠছে যে অনেকে নাকি আবার ওয়েব সিরিজটা দেখে কান্নাকাটি করেছে, কান্নার কোনো প্রশ্নই নেই এখানে, বরং আরও রাগ উঠে গেছে। আমার আমার তো সত্যিকারের রাগ উঠছিল যে মেয়েটা কেন গর্জন করছে না, মেয়েটা কেন কিছু বলছে না, এটাই। তো যাই হোক, এইভাবে কাউকে কথা বলা বা কারোর সম্মান নিয়ে, সেও ও একটা অন্য পরিবেশ থেকে এসছে, সেখানে মানিয়ে নেওয়ার জন্য তাকে কিভাবে মানাতে হবে বা তার পাশে কিভাবে থাকতে হবে সেই সবের তো কোনো বালাই নেই, উপরন্তু এই সমস্ত কথা। তো সে যাই হোক, মানে আজকালকার ছেলে বলো মেয়ে বলো সবাই সেই একই। তো আমার মনে হয় যে যে কথাটা বলছে এখানে, যে কথাটা বলছে এই সমস্ত নোংরা কথা, সে কি পরিপ্রেক্ষিতে ভেবে বলছে সেটা জানি না, কিন্তু যে শুনছে সে যে কিভাবে শুনছে বা কোনো প্রোটেক্ট না করে কিভাবে মানুষটা আছে, কিছু বলা যায় না। আমার কথা হলো এটাই যে এই স্টোরিটার মধ্যে মেয়েটা কি কিছু বলতে পারছে না। তো জানি না তোমাদের মানে কে কে দেখেছো আর কার কি মত, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করো। মানে আমার তো ভীষণই ভালো লেগেছে, আর সেই জন্যই এটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম এই লজ্জা ওয়েব সিরিজটা। তো যাই হোক, তোমরা জানিও যে তোমাদের কেমন লাগলো। আসলে আর কিছুই নয় যে মেয়েটা চিৎকার করতো না বা বা কাউকে জানাতো না, হ্যাঁ, একটাই কারণ হয়তো সে ভাবতো তার সম্মানটা কোথায় দাঁড়াবে, তার বাপের বাড়ির লোকজন, তার ফ্যামিলি সেই জায়গায় কোথায় দাঁড়াবে যদি আজকে এরকমভাবে দেখে যে বাড়িতে অশান্তি বা এই সমস্ত। তো এই জন্যেই মেয়েটা লজ্জায় কিন্তু বলতো না, মুখও খুলতো না, তার জন্যই কিন্তু এই ওয়েব সিরিজটার নাম দিয়েছে লজ্জা। আজকে যে বলছে তারও কিন্তু লজ্জা হওয়াটা সেমভাবেই দরকার। তো যাই হোক, আজকে এই ওয়েব সিরিজটা <laughs> দেখেছি বলে তোমাদের সাথে আমি শেয়ার করলাম, মানে না করলে একটা কীরকম হচ্ছিল পেটের ভেতরটা যতক্ষণ না বলতে পারছিলাম। তো তোমরা জানিও কমেন্টস করে কেমন লেগেছে তোমাদের, আর অবশ্যই দেখো যারা এখনও অবধি দেখোনি। তো ঠিক আছে, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো দেখা হবে নতুন কোনো ব্লগে। আর আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, গুড নাইট, টাটা।